হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হলো আপনি আপনার ফেসবুকের অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন খুব সহজ উপায়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনাকে চলে যেতে হবে ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপসটি আছে সেই অ্যাপটিকে আপনাকে ওপেন করতে হবে। ফেসবুকে চলে আসার পরে এখান থেকে যে ম্যান আইকনটি আছে অথবা থ্রি ডট আইকনটি আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি ডটে আসার পরে দেখেন উপরে সেটিংসের যে আইকনটি আছে আপনি চাইলে এখানেও ক্লিক করতে পারেন অথবা স্ক্রল করে নিচের দিকে চলে গেলে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি আছে সেখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে সেটিংস নামে যে অপশনটি আছে এটার উপর একটি ক্লিক করবেন। সেটিংসে চলে যাওয়ার পরে দেখেন personal details, password and security নামে একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। তো আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে যেয়ে দেখবেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে আবার ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পরে দেখেন এখান থেকে দেখাচ্ছে প্রথমেই আপনাকে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন, সেই অপশনের উপরে ক্লিক করতে হবে। তো এখান থেকে আপনার ফেসবুক আইডিটি আপনি সিলেক্ট করে নেবেন। এখানে আপনাকে প্রথমেই কারেন্ট পাসওয়ার্ড, আপনার বর্তমান যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটিকে আপনাকে সেট করতে হবে। আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। এখন আপনাকে নতুন একটি পাসওয়ার্ড এখানে অ্যাড করতে হবে। আপনি নিউ পাসওয়ার্ডে নতুন পাসওয়ার্ডটি সেভ করার পরে নিচে দেখতে পাচ্ছেন রিটাইপ নিউ পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটি আবার টাইপ করতে হবে। তো দুইটা পাসওয়ার্ড যখন সেম হয়ে যাবে তখন কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো তারপরে নিচে চলে যাবেন, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে চেক your email. আপনি যদি আপনার ইমেল সেট করে থাকেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনার কানেক্টেড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দুইটা উপায়ে করতে পারবেন। তো আমি হোয়াটসঅ্যাপে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, সেটার জন্য আপনাকে ট্রাই অ্যানাদার ওয়ে যে অপশনটি আছে সেখানে ক্লিক করতে হবে। এখানে চলে যাওয়ার পরে দেখেন নাম্বারের যে অপশনটি আছে আপনারা নাম্বারে ক্লিক করবেন, এখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন। যেই নাম্বারটিতে আপনি এস এম এস পাঠাতে চান সেই নাম্বারটি সিলেক্ট করে কন্টিনিউতে আবার ক্লিক করবেন। তো এখান থেকে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে একটি কোড চলে যাচ্ছে, সেখান থেকে কোডটাকে আপনাকে এখানে টাইপ করতে হবে। আমরা কোডটি পেয়ে গিয়েছি, আমরা আমাদের কোডটি বসিয়ে দিচ্ছি। এখানে কন্টিনিউ যে অপশনটি আছে সেই কন্টিনিউ অপশনটিতে ক্লিক করতে হবে। তো এখন কিন্তু আপনার পাসওয়ার্ডটি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।